তো গেমাররা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবা যে আমাদের গেমে একটা নতুন একটা ইভেন্ট দিছে, যেখানে I phone এবং diamond এবং বিভিন্ন জিনিস নিতে পারবো। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এটা কিভাবে নিব তোমরা এইটাই বুঝতেছো না। তো আজকে আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো, শুধু ভিডিওটি দেখতে থাকো।
এই সময় কম, শুরু করো।
তো প্রথমে যেতে হবে ইভেন্ট অপশনে। তো এখানে শো করতে একটু টাইম নেবে, বাট আমার এখানে কোনো টাইম নেই নাই। তো এখানে এক ধরনের টোকেন কালেক্ট করতে হবে, এখানে চাপ দিলেই পেয়ে যাবা। এখানে লগ ইন করলে প্রতিদিন একটি করে টোকেন পাবা এবং তোমরা এখান থেকে ম্যাচ খেলেও টোকেন নিতে পারো। তোমরা যত পারো তত বেশি টোকেন কালেক্ট করে রাখবা। তোমরা জাস্ট এখানে একটা ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে কমিউনিটি দেখাচ্ছে, এখানে তোমাদের যারা ফ্রেন্ড নাই তাদেরকে এখানে শো করতেছে। আর এই যে ফ্রেন্ড, ফ্রেন্ড মানে হচ্ছে তোমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে তোমরা গিফট করতে পারো। ওই যেই টোকেন কালেক্ট করছিলে ওই টোকেন আবার তোমাদের ফ্রেন্ডের ভিতর যে কোনো তিনজনকে গিফট করতে হবে। মনে রাখবে এখানে কিন্তু শুধু টোকেনেরই খেলা। এবার গো ব্যাকের কাজ হচ্ছে তোমাদের অন্যান্য ফ্রেন্ড যদি তোমাকে এই টোকেনটি গিফট করে থাকে তাহলে তোমরা এখান থেকে রিসিভ করতে পারবা। আর এখানে মূলত কাজ হচ্ছে এখান থেকে টোকেন কালেক্ট করে তোমাদের বন্ধুদের কাছে গিফট করা। আর যখনই তোমরা গিফট করবা এই বক্সের ভিতরে একটা টিকিট জমা হবে। দেওয়ার পরে উপরে ওই যে স্পিন, ওখানে তোমরা একটা স্পিন করার সুযোগ পাবা। এভাবেই একশো লেভেল পর্যন্ত ধাপ অতিক্রম করতে হবে। সব কিছু করার পর গেরিনা একটা ডেট দিয়ে দেবে, তারপরে যে লাকি ড্র প্রাইস ওই দিন বলে দেবে কার ভাগ্যে I phone এবং কার ভাগ্যে diamond আছে। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছো। এই পর্যন্তই আমার ভিডিও, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করে যাও, এটা আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও। তো আল্লাহ হাফেজ।